আমরা এখন পানাম নগরী এসেছি, এসে পৌঁছলাম। এই আমাদের পিছনে পানাম নগরের সিটির সাইনবোর্ড। পানাম নগর হচ্ছে হলো পৃথিবীর ইতিহাসে 100টা ধ্বংসাবশেষ ঐতিহাসিক ছিল, স্থান ছিল, তার মধ্যে অন্যতম। যে প্রায় এই যে আমাদের এই যে সাইনবোর্ড, পানামনগর সাইনবোর্ড, এই যে হলো সে পানামনগরের সেই ঐতিহাসিক বিল্ডিংগুলো। এই বিল্ডিংগুলোর বয়স প্রায় 700 থেকে 800 বছর। 1400 শতাব্দীতে এই পানামনগরে উন্নত মানের বিশ্ববিদ্যালয় ছিল। আমরা সোনারগাঁ সর্দার বাড়িতে, সর্দার বাড়ি আমরা আপনাদের দেখাচ্ছি যে অসাধারণ কারু কাজ, বাড়িটা বেশ দৃষ্টিনন্দন। বাড়িটা দেখতে পারেন যে বাড়িটা যে দেখতে বেশ মনোমুগ্ধ। যে এটা হচ্ছে সর্দার বাড়ি, একটা পালং, যে পালংটা অসাধারণ। যে তারা আমাদের সাথে থাকুন,
এখানে একটা তুলেন।
দেখতে পারেন। এই একটা আর একটা মঠ।